আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একবার আমার আরেকটি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাইতে নিয়ে যাব seef garden, আর এটি বাহরাইনের সিফ ডিস্ট্রিক্টে অবস্থিত। তো আমিও ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, তো আমার সাথেই থাকুন। আর এটি একটি পাবলিক গার্ডেন আর কি, অর্থাৎ সর্বসাধারণের জন্য উন্মুক্ত, সরকারিভাবে নির্মিত করা হয়েছে আর কি। আর এটা হলো এই সিফ গার্ডেনের ডিরেকশন আর কি, মানে এটার ভিতরে কি করা যাবে কি করা যাবে না কিছু ডাইরেকশন দেওয়া আছে এটার ভিতরে। আমি এখন এদিক দিয়ে একটা রাউন্ড ঘুরবো আর কি, দেখামু এটা কিরকম। এদিকে খেলাধুলা জায়গা আছে আর কি বাচ্চাদের জন্য। আর এই যে কত দুই দিন আগে বৃষ্টি হয়েছে, এখনো এই যে বৃষ্টির পানি, মানে বৃষ্টির পানি এটি শুকাইতে কমে পনেরো থেকে বিশ দিন লাগবো। মানে বাহরাইনে বিশেষ করে মরুভূমি দেশগুলোর মধ্যে হয়তো এরকমই আর কি, মানে বৃষ্টির পানিটা যখন বৃষ্টি হয় তখন পানিটা মানে সহজে শুকায় না আর কি, অনেকদিন সময় লাগে পানিটা শুকাইতে, কারণ নিচে বালি মাটি, ওই মাটির মধ্যেও পানি, কারণ সাগর চারিদিকে। এদিকেও বাচ্চাদের কিছু খেলাধুলার জায়গা আছে আর কি, বিশেষ করে ফ্যামিলি গার্ডেন আর কি, অর্থাৎ বাংলাদেশের মতন যেরকম গার্ডেনের মধ্যে পাবলিক আইসা, এই ছেলেমেয়েরা আইসা আকাম করে, মানে এখানে কিন্তু এগুলা দেখা যায় না আর কি। বিকালের দিকে বেশিরভাগ মানুষ হয় আর কি, এই মুহূর্তে বারোটার মতন বাজে। আর এটা আরেকটা গেট, অর্থাৎ এই সিফ গার্ডেনের দুইটা গেট আর কি। আর এই যেটি কিছুদিন আগে দুই দিন আগে ঝড় হয়েছিল, তুফান হয়েছিল, তুফানে ভাঙ্গা ফেলাইছে যে, অর্থাৎ ওইদিকে পার্কিং এর এখনো ঠিক করে নাই। এদিকে বসা টসার জায়গা আছে আর কি এরকম।
ওইদিকে ওইটা মানে ওইদিকে একটা সুইমিং পুল আছে, সুইমিং পুলের মোটরের রুম হইতে পারে হয়তো। এই যে ফাউন্টেনটা আর কি, অর্থাৎ এটা কৃত্রিমভাবে বানাইছে আর কি, এই মুহূর্তে বন্ধ আছে এটা। আর এটার মধ্যখানে ঘাসের একটা মাঠের মতো আছে আর কি, পাবলিক এসে যাতে বসতে টসতে পারে। আর এই দিকটাতে একটু হয়তো কোনো এদিকে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হইলে, অর্থাৎ কোনো ফাংশন টাংশন থাকলে হয়তো এই যে এদিকে বসার জায়গা বিশাল বড়। এখন এদিক দিয়া উপরে উঠবো, দেখি উপরের থেকে মানে ভিউটা কেমন লাগে আর কি। আর আজকে হচ্ছে বুধবার সতেরো তারিখ এপ্রিলের দুই হাজার চব্বিশ, সেই মুহূর্তে বারোটা বাজে আর কি। আর দুপুর টাইমে আসছি, কারণ এই টাইমে পাবলিক একটু কম থাকবো আর কি, কারণ পাবলিক থাকলে ফ্যামিলি থাকলে এখানে ভিডিও করাটা ঠিক না আর কি। তো যার কারণে দুপুর টাইমে আসছি আর কি। আর এখান থেকে সামনের ভিউটা দেখাই দেখি কীরকম লাগে। আর এই সিফ গার্ডেনের পাশাপাশি অনেকগুলো বড় বিল্ডিং আছে, অর্থাৎ সিফের মেইন এরিয়া এই জায়গাটা। আর এদিকে খাজুর গাছগুলো আছে আর কি, একেবারে খাজুর বাগানের মতন, খুব সুন্দর।